হ্যালো ফ্রেন্ড, হরে কৃষ্ণা। এই দেখো আমি এখন চলে এসেছি এঁচোড় রান্না করবো বলে এঁচোড় পেরে নিয়ে আসলাম। এঁচোড়টাকে এখন কাটবো হেঁসেতে। তোমরা বটিতে কাটো, আমরা হেঁসেতে কাটি। এই দেখো তার জন্য হাতে তেল দেওয়া হয়ে গেছে। এবার এঁচোড়টাকে আমি কাটছি, ওর বোটাটা কাটছি। বোটা থেকে দেখো কতটা আঠা বেরোচ্ছে, ওই আঠাগুলো এত বেরোচ্ছে, তার জন্য আমি ওটা কিছুটা ঘুরিয়ে নিলাম। আঠাটা মানে একটু ঘন হয়ে যায়, এই জন্যে। ওটা হয়ে গেল। এবার আমি এঁচোড়টাকে কাটছি, আধা আধি করে নেব, অর্ধেক কাটবো, অর্ধেক কাটা হয়ে গেল। এবার কাটার পরে এটাকে তার অর্ধেক আমি বানিয়ে নেব। অর্ধেক বানানো, অর্ধেক কাটা হয়ে গেলে এবার আমি ছিলতে লেগে যাব। ছিলবো, এই দেখো ছিলছি। এবার ছেলা হয়ে গেলে, যখন এটা ছেলা হয়ে যাবে, এবার আমি পিস করব। এই দেখো আমি পিস করছি, কিন্তু এটা একটু কাঁঠালটা শক্ত কিনা, মানে I mean এঁচোড় একটু শক্ত কিনা, সেই জন্য হেঁসেলে দেখছো সরে যাচ্ছে। তাই জন্য আমি এই দেখো একসাথে ভালো হচ্ছে না বলে একটা পিস আমি হটে রেখে দিলাম। এরপরে আমি কাটবো। আর কুচি এই ছোটো ছোটো সাইজে করে ডুমো ডুমো করে আমি কেটে নিলাম। এবার কাটার পরে এটাকেও কেটে নেব। এটাও কাটা হয়ে গেল। এবার আমি এরপরে সবটাই কাটা হয়ে গেল। সবটা কাটার পরে আমি এবার আলু দেবো। এই আলুটাকে ছিলে নেব, আলুটাকে ছিলে নেওয়ার পরে এটাকে আমি কুচি কুচি করে কেটে নেব। তারপরে কাটা হয়ে যাবে। এবং কাটা হয়ে গেছে। কাটা হওয়ার পর জলে ভিজিয়ে দিয়েছি। এবার এই চোকাগুলোকে আমি তুলে নেব। ক্যারি প্যাকেটে একটা তুলে নেব, তুলে নিয়ে বাইরে ফেলে দেবো। আর আমাদের তো আর এই গরু আছে, কিন্তু গরু এগুলো খায় না, সেই জন্য এটা আমি ফেলে দিচ্ছি। আর এই সাইডে দেখো, লক্ষ্য করেছি কেন কি জানি, এখানে আঠা আছে। মানে ওই তো কাঁঠালটা কাটার পরে, এঁচোড়টা কাটার পরে যে আঠাটা থাকে, এই আঠাটা তুলে নিয়েছি। কিন্তু তুলতে একটু কষ্টদায়ক হয়, কিন্তু আমি তুলে নেব। হয়ে গেছে আমার তোলা, পরিষ্কার হয়ে গেছে। এবার তুলে নেওয়ার পরে এবারে আমি চলে গেলাম উনানের কাছে। এবার আমি এটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, তোমাদের ওটা দেখানো হয়নি সেদ্ধ করতে দেওয়া। এবার আমার এঁচোড়টা সেদ্ধ করা হয়ে গেছে। সেদ্ধ হয়েছে কিনা আমি দেখে নিলাম, সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হওয়ার পরে এবার এটাকে আমি নামিয়ে নেব, পুরোটাই নামিয়ে ঢেলে নেব। এবার ঢেলে নেওয়ার পরে তেল দিয়ে দিয়েছি কড়াইতে, দেখো। এবার তেল দেওয়ার পরে এইটি আমি জলটা ছাড়িয়ে নেব। জলটা ছাড়িয়ে নেওয়ার আগে এটা দেখো আমি ঘুঁটিতে রান্না করছি বলে ঘুঁটি দেখিয়ে দিলাম। আর এরপরে এই মশলাটা আমি তেলের উপর দিয়ে দিলাম।
মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করবো যতক্ষণ পর্যন্ত শুকায়। আর একটু জল দিয়ে দিলাম। ওই জলটা দিয়ে দেওয়ার পরে মশলাটা হচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, কেন আজকে মঙ্গলবার, এমনি আমাদের নিরামিষ হয়। আর আজকে কালী পুজো, আমাদের এখানে শ্মশান কালী হয়, মহা শ্মশান কালী। এখানে কালী পুজো হচ্ছে বলে নিরামিষ রান্না হয়ে যাচ্ছে এঁচোড়। কারণ এঁচোড়টা কিন্তু নিরামিষের চাইতে যদি রসুন পেঁয়াজ দিয়ে রান্না করা যায় না, খুব সুন্দর লাগে, আমাকে তো ভালো লাগে। তো আজকে নিরামিষের জন্য নিরামিষ করে নিচ্ছি এঁচোড়। এবার আমি এঁচোড়টা ওতে দিয়ে দেবো কড়াইতে। দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করবো। কিছুক্ষণ নাড়াচাড়া করা হয়ে যাবে। নাড়াচাড়া হচ্ছে, নাড়াচাড়া করতে করতে যখন ওটা শুকিয়ে আসবে, তখন ওই এঁচোড়ে আমি যেটা এঁচোড়ে যে জলটা ছিল আগে থেকে সেদ্ধ করার পরে যে জলটা আছে, ওই জলটা আমি এতে দিয়ে দেবো। ওই জলটা আমি তোমাদের দেখাচ্ছি। তারপরে দেখো, এই তো আমি এবার তোমাদের জলটা দেখিয়ে দেবো। এই দেখো জল, এই জলটি আমি এবার এতে দিয়ে দেবো। এতে দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ থাকবে, কিছুক্ষণ জালটা থাকবে, তারপরে উনানে একটু জাল দিয়ে দেবো। তারপরে আমি এটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে নামিয়ে নেবো। হয়ে গেল রেডি। Bye, tata.